শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল রবিবারের বাজার। এই যে মাছ, দুরকম মাছ এখানে এনেছে, ছোট ছোট বেশ ভোলা মাছ, এগুলো দিয়ে ঝাল করব। আর রয়েছে এখানে কত মাছ এনেছে আজকে, তেলাপিয়া মাছ এনেছে। অনেক দিন পর এতটা মাছ, দেখুন কত মাছ আজকে, প্রচুর প্রচুর মাছ। তো সেই তেলাপিয়া মাছ, ভোলা মাছ, তার সাথে করব শুক্তোর আইটেম করব। সমস্ত এখানে নিয়েছি। এখানে কাঁচকলা, উচ্ছে, আলু, টমেটোটা আমি মাছে দেব। এই দিয়ে আরও অনেক কিছু বেগুন টেগুন দিয়ে আজকে আমি করব একটা শুক্তোর আইটেম আর দুরকম মাছ। তো আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। বন্ধুরা, সকালবেলা দেখিয়েছিলাম কত মাছ এনেছে, ভোলা মাছ, তেলাপিয়া মাছ, আর দেখিয়েছিলাম শুক্তোর আইটেম। এই ভাত আমি বেড়ে দিয়েছি আর শুক্তো দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। শুক্তো অল্প কিছু কাঁচকলা ছিল, আপনাদের সকালে দেখিয়েছিলাম, সেটা দিয়ে খাওয়া শুরু করেছে।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
তার সাথে আছে এখানে শশার টুকরো কেটে নিয়েছি, আর করেছি এখানে যে মাছ দেখিয়েছিলাম, দুরকম মাছই করেছি।
হুম। দুরকম মাছ হয়ে গেছে দেখি।
এই যে তেলাপিয়া মাছটা করেছি, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ঝাল করেছি।
বাহ! হুম, দারুণ, দেখলেই তো লোভ লাগছে। আর ভোলা মাছটা করোনি?
আর ভোলা মাছটা করেছি একটু পেঁয়াজ দিয়ে, আর মাখা মাখা করেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভাজার মতো করে কেটে সুন্দর করে এটা করেছি।
দেখি। ও আচ্ছা, বাহ! আচ্ছা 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 আচ্ছা,
আজকে আর বিশেষ কিছুই আইটেম নেই, এই দুটো আইটেম করেছি, আপনারা দেখতে থাকুন।
সুন্দর হয়েছে। আচ্ছা, হলো।
আজকের মতো নমস্কার।
শান্তিতে আমরা সকলে খাই, আপনারাও খান। ধন্যবাদ।